বাহ বাহ বাহ, গামলা আজকে অট্ট হাসি হাসছে বন্ধুরা, কারণ গামলা চেয়েছিল সন্দীপের সর্বনাশ। আজকে ঠিক সন্দীপের এই সর্বনাশটা দেখে গামলা অট্ট হাসি হাসছে বন্ধুরা। sandip মাস গেলে whathsap গ্রুপ থেকে লক্ষ লক্ষ টাকা নিজের বাড়িতে ঢুকায়। এটা আমি কেন বলছি তোমাদের সামনে কিছু প্রুফ দিয়ে আজকে সবটা ক্লিয়ার করব বন্ধুরা, যে এসব আমি কেন বলছি। সন্দীপের এক নতুন শত্রু জন্ম নিয়েছে, যে শুধুমাত্র সন্দীপকে ধ্বংস করার জন্য গামলার টিমে নতুন করে জয়েন্ট দিয়েছে বন্ধুরা। তো চলো সেই শত্রুকে ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, sandip whathsap গ্রুপ থেকে মাস গেলে লক্ষ লক্ষ টাকা নিজের বাড়িতে ঢুকায়, এটা আমি কেন বলেছি তোমাদের সামনে কিছু প্রমাণস্বরূপ সবটা আজকে ক্লিয়ার করব। সাথে ওই নতুন শত্রুটাকে তার সম্পর্কেও তোমাদেরকে বলবো, সেটা কে সেটাও তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মতামত দিবে। এবার প্রথমত বলি বন্ধুরা, sandip sandip নিজের বাড়িতে কি করছে এখন? sandip বাড়ি দিচ্ছে, তাই না? তার দোতলা বিল্ডিং উঠছে উঠছে সেটা দেখে কিছু মানুষের সহ্য হচ্ছে না। বিশ্বাস করো, sandip দোতলা বাড়ি দিচ্ছে, এমনকি খাওয়া দাওয়া যা যা প্রয়োজন সন্দীপের সব ঠিকঠাক হচ্ছে। তারপর এই যে কৃষাণু, কৃষাণুকে মানুষ, এতগুলো মানুষ ভালোবাসছে, কেন ভালোবাসছে বলো তো? কেন ভালোবাসছে? এই বাচ্চাটাকে যখন তার মা তার পাশে ছিল তখন কি বাচ্চাটাকে কেউ ভালোবাসতো না? তখন কি বাচ্চাটাকে কেউ ভালোবেসে গিফট দিত না? তখনও গিফট দিত, কিন্তু বাচ্চাটার যে তখনকার গিফটগুলো বেশি হাইলাইট হতো না বন্ধুরা, কারণ মানুষ তখন ব্যাপারটা অতটা গুরুত্বভাবে ব্যাপারটাকে নিত না। আমি দেখেছি, আমি আগের ব্লগগুলো দেখেছি যে কৃষাণুকে আগেও বা কৃষাণুর বাড়িতে আগেও গিফট আসতো, সেটা কিন্তু তাদের ব্লগে, পুরাতন ব্লগে তোমরা গেলেই দেখতে পাবে। আমরা controversy করি তো, মানে আমি controversy করি, তার জন্য ওর অনেক ব্লগগুলো আমরা দেখেছি, পুরাতন ব্লগগুলো, ঠিক আছে? তো সেখানে আমি দেখেছি। কিন্তু কথাটা হচ্ছে এখন যে কৃষাণুর বার্থডে থেকে শুরু করে এখন অবধি, ঠিক আছে, এত দূর অবধি মানুষ টুকিটাকি গিফট কিন্তু এখনও পৌঁছ মানে বাচ্চাটাকে দিচ্ছে। কেন দিচ্ছে বলো তো? কেন দিচ্ছে? শুধুমাত্র বাচ্চাটাকে ভালোবেসে। বিশেষ করে যেই বাচ্চার পাশে মা থাকে না না আর তার মা জীবিত থাকতেও যেই মা পরকীয়ার জন্য বাচ্চাটাকে ছেড়ে নিজের স্বার্থের জন্য চলে গেছে, সেই বাচ্চাটার উপর একটু বেশি মানুষের দয়া হয় যে বাচ্চাটা সত্যি একা হয়ে গেছে, ইস বাচ্চাটার মা বাচ্চাটাকে ছেড়ে চলে গেল, এত সুন্দর বাচ্চাকে ছেড়ে চলে গেল। এটা মানুষের একটা বলতে পারো যে মনুষ্যত্ব বা ইমোশন একটা কাজ করে, তাই না? এবার কথাটা হচ্ছে যে আমি কেন তোমাদেরকে বললাম যে sandip মাস গেলে লক্ষ লক্ষ টাকা নিজের বাড়িতে ঢুকায়। দেখো, তোমরা সবাই জেনেছো যে সন্দীপের বাড়িতে কিছুদিন আগে একটা খাট এসছে, তাই না বন্ধুরা? কিছুদিন আগে একটা খাট এসছে। তো খাটটা যে বা যিনি দিয়েছেন উনি কিন্তু সবসময় বলেছেন বা সন্দীপও বলেছে যে আমার মুখটা বা আমি আমার নামটা বলতে চাই না ভিউয়ার্সের সামনে, কিন্তু আমার গিফটটাকে আমি ভিউয়ার্সের সামনে শো করাতে চাই।
আচ্ছা, sandip এর আগে সীমাদির সাথে এক জায়গায় গেছিলো, কোথায় কোন ঠাকুরের কাছে, ঠিক আছে, তারাপীঠ না কোথায় গেছিলো, তো যাই হোক সেখানে গেছিলো, সেখানেও নাকি দুজন ভিউয়ার্স সন্দীপের সাথে গেছিলো, কিন্তু সেই ভিউয়ার্স সন্দীপের ক্যামেরাতে ক্যামেরাবন্দি হয়নি, কারণ তারা ভিউয়ার যে ভিউয়ার্সগুলো গেছিলো তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু তারা যে গেছে এটা কিন্তু sandip বলেছে। এরা দেখো শুভাকাঙ্ক্ষী, এরা ভালোবাসে, এটা আমি মানলাম। আর যারা যেই বা যিনি খাটটা দিয়েছেন বা যিনি মানে আরও কিছু কিছু গিফট কিছু মানুষ দিচ্ছে সন্দীপকে ভালোবেসে, তারা কিন্তু গিফটটাকে শো করাতে বলছে সন্দীপের চ্যানেলে, ঠিক আছে, কিন্তু নিজের মুখটাকে বলো বা নিজের নামটাকে সন্দীপের চ্যানেলে শো করাতে চাইছে না। সেখানে এই যে ভালোবাসার মাধ্যমে হ্যারাসমেন্টটা কে হচ্ছে তোমরা বলো তো? আপনারা কেমন শুভাকাঙ্ক্ষী যে আপনারা গিফট দিচ্ছেন, ভালোবাসছেন, কিন্তু ভালোবাসাটাকে লোকের সামনে জাহির করতে চাইছেন না, শুধুমাত্র গিফটটাকে লোকের সামনে দেখাতে চাইছেন। কেন কেন আপনাদের জন্য sandip আজকে এই যে হ্যারাসমেন্টের মধ্যে পড়েছে, বা সন্দীপকে যে এই যে আঙুল তোলা হচ্ছে, সন্দীপকে আজকে বলা হচ্ছে হেনা তেনা যা নয় তা ভাষা, তাহলে এটার দায়ী কে নেবে? কে নেবে? আপনারা ভালোবাসছেন, সত্যি কি সহ্য করতে পারছেন? এই কথাগুলো যে বলেছে না, আমার গায়ে লেগেছে, কারণ সন্দীপকে ভালোবাসি তো এই কথাগুলো বলেছে। বিশ্বাস করো যে এত খারাপ লেগেছে যে মানুষ কি করে এতটা জঘন্য হতে পারে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে sandip, হুম সন্দীপের নতুন শত্রুকে সেটাও তোমাদেরকে বলছি। তার আগে বলি, এই যে whatsap গ্রুপ, গত গতকালকে মনে হয়, ঠিক আছে, সীমাদি একটা ভিডিও করেছে, তো সেখানে সীমাদি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের চ্যাটটা দেখিয়েছে যে তাকে কত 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 টাকা ওখানে পাঠিয়েছে। দেখো, কিছু মানুষ ওই গ্রুপের মাধ্যমে, ওই গ্রুপের কথা কিন্তু সীমাদিই বলেছিল সন্দীপের ভিডিওতে যেদিন খাটটা আসে, ঠিক আছে, তো ওই তো বলে ফেলেছে, কিন্তু ওটাকে যে মানুষ ক্যাচ করে নিয়েছে, সবচেয়ে বড় শত্রু যেটা তোমরা সবাই জানো, দালাল ঢেমনি সন্দীপের, ঠিক আছে। তারপরেও বলি, আরেকজন নতুন করে নতুনভাবে মানে ই হয়েছে, ঠিক আছে, উদ্বোধন হয়েছে সন্দীপের শত্রু, তো সেটা বলছি। কিন্তু কথাটা হলো যে এই যে সীমাদি যে চ্যাটটা দেখালো, সেখানে কি দেখালো যে উনিশ উনিশ হাজার টাকা একজন পাঠিয়েছে, মানে লিসাদি, হ্যাঁ, যাকে আমরা সন্দীপের বাড়িতে দেখেছিলাম। তো এই যে উনিশ হাজার টাকা পাঠিয়েছে, সীমাদি যেটা দেখাবার দেখালো, তারপরে বোর্ডের প্রেসক্রিপশানগুলো দেখিয়েছে, মানে কোথায় কোথায় কত কত টাকা লেগেছে। দেখো, সীমাদি সীমাদির পরিবারকে কিভাবে মেনটেন করছে, কি করছে, তাকে ভালোবেসে কে কত টাকা দিচ্ছে, সেটা তো আমাদের দেখার কথা নয়, তাই না? ভালোবেসে কেউ কাউকে নিজের বাড়ি থেকে ভালোবেসে কোনো গিফট দিতেই পারে, তাহলে সেটা তো তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, যে দিচ্ছে যাকে দিচ্ছে তাদের মধ্যে ব্যাপারটা, আমাদের নাক গলানোর তো কোনো ব্যাপার নেই। কিন্তু সেটাকে নিয়েও নাকি হ্যাঁ বলা হচ্ছে, নাকি না, সেটাকে নিয়েও বলা হচ্ছে যে কেন দিবে কেন দিবে। তাহলে কিছুদিন আগে দালাল ঢেমনি যখন কিউআর কোড দিয়ে, হ্যাঁ, কমিউনিটিতে দিয়ে বলেছিল যে আমার কেসের জন্য পঁচিশ লক্ষ টাকা লাগবে, তখন তাহলে সে কেন হাত পেতে চেয়েছিল? কেন হাত পেতে চেয়েছিল? সে তো চেয়েছিল, sandip তো চাইনি, সন্দীপকে মানুষ ভালোবেসে দিচ্ছে। আর whatsap গ্রুপে সীমাদি কারো কাছে চাইলো আর কেউ দিয়ে দেবে, এটা কি কখনো সম্ভব? হ্যাঁ, একটা মানুষ বললো যে আমার এত এত এই কারণে টাকা প্রয়োজন, আর আমরা তোমরা দিলে ভালো হয়, মানুষ দিয়ে দেবে?
মানুষ দিয়ে দেবে, তাই না? মানুষকে এতটাই বোকা। আরে মানুষ যারা দিচ্ছে না তারা ভালোবেসে নিজের পরিবারকে জানিয়ে ওরা অবশ্যই। আর লিসাদি যে গেছিলো ওর বাড়িতে না, ওর পরিবারকে নিয়ে গেছিলো, ওর দেওর ছিল, ওর বর ছিল ওর সাথে, ওরাও সন্দীপকে খুব ভালোবাসে, ঠিক আছে? তো এবার কথাটা হলো যে আমি লক্ষ লক্ষ টাকা কেন বললাম, এই যে উনিশ হাজার টাকাটা দেখেছে বন্ধুরা, ওইদিকে যে নতুন শত্রু জন্ম নিয়েছে না, সেই শত্রু বলছে যে উনিশ হাজার টাকাটা নিশ্চয়ই কি কী জন্য এসেছে, কি জন্য এসেছে, কারণ খাটটা তো নিশ্চয়ই পঞ্চাশ ষাট হাজার টাকা নিচে দাম হবে না, তাহলে উনিশ হাজার টাকাটা কেন? এই যে ছেলেকে দেখিয়ে নাকি sandip সব টাকা, হ্যাঁ মানে এই whathsap গ্রুপের মাধ্যমে বা মানুষের কাছ থেকে sandip ছেলেকে দেখিয়ে দেখিয়ে কন্টেন্ট বানিয়ে বা প্রুফ হিসাবে ছেলেকে ব্যবহার করে মানুষের কাছ থেকে সিম্প্যাথি নিয়ে টাকা নিচ্ছে, লক্ষ লক্ষ টাকা, মানে ডিজিটাল ভিখারি। অ্যাকচুয়ালি নিজেকে শো করাতে চাইছে না sandip, কিন্তু sandip লক্ষ লক্ষ টাকা মাস গেলে ইনকাম, মানে ইনকাম না, মানুষের কাছ থেকে নিচ্ছে। তো প্রথমত বলি sandip, হ্যাঁ এই যে আপনাকে বলছি, ঠিক আছে, আপনি যে থেকে থেকে গিরগিটির মতো রূপ বদলান না, কিছুদিন আগে সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, কিন্তু এখন নেগেটিভ ভিডিও করছে। আমি কেন বললাম তোমাদেরকে যে গামলা অট্ট হাসি হাসছে, কারণ গামলা এটাই তো চেয়েছিল বন্ধুরা। আরে গামলাকে নিয়ে অধিকাংশ মানুষ নেগেটিভ ভিডিও করে, ঠিক আছে, অধিকাংশ মানুষ গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও যেহেতু করে, হুম তার জন্য ওই গামলা চেয়েছিল যে সন্দীপের বিরুদ্ধে মানুষ বেশিরভাগ নেগেটিভ ভিডিও করুক। যেহেতু এখন টিমটা গামলার মানে পজিটিভের বাড়ছে, নেগেটিভের পরিমাণটা সন্দীপের বাড়ছে, ঠিক আছে, তার জন্য গামলা অট্ট হাসি হাসছে যে এটাই তো আমি চেয়েছিলাম যে সন্দীপকে এমনভাবে গুতন দোক। আর এই যে গিফট, যে গিফট কৃষাণুকে দেওয়া হচ্ছে সেটা তো কৃষাণুর মাও সহ্য করতে পারেনি যে আমার ছেলেকে দেখিয়ে নাকি গিফট নেওয়া হচ্ছে, বা ইসের গামলা নিজের দালালকে দিয়ে এই কথাগুলো বলিয়েছে যে আমার ছেলেকে দেখিয়ে গিফট নেওয়া হচ্ছে। তাহলে ভাবো, যার মা সহ্য করতে পারেনি যে আমার ছেলেকে ভালোবেসে কেউ গিফট দিচ্ছে, তাহলে এই যে এখানে সন্দীপকে এতটা ব্লেম করা হচ্ছে, সেখানে কতটা খুশি হবে যে যেই কথাগুলো আমি বলতে পারিনি সেই কথাগুলো অন্য কেউ সন্দীপকে এভাবে বলছে, এভাবে দোষারোপ করছে, এতটা নিচু নামিয়ে দিয়েছে। তাহলে ভাবো মানুষ কতটা হুম নিকৃষ্ট মানের হতে পারে। এই মানুষটি, যেই মানুষ নতুন শত্রু না, সেই মানুষটি কিছুদিন আগে সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করতো বন্ধুরা, কিন্তু এখন ইদানিং জানি না ওই গামলার টিমে নতুন করে জয়েন্ট দিয়েছে, ঠিক আছে, বা বলতে পারো দালাল ঢেমনির সাথে হাত মিলিয়েছে তলে নাকি, হুম তলে তলে, যার জন্য সন্দীপকে নিয়ে এত পরিমাণ নেগেটিভ ভিডিও যে ওর কমেন্ট বক্সে সবাই বেশিরভাগই কমেন্ট যে আনসাবস্ক্রাইব করলাম, আনসাবস্ক্রাইব করলাম, কারণ আপনার কথা আগে ভালো লাগতো, ধুর আপনি জীবনে পাল্টাবেন না, আপনি হলেন একটা মুখোশধারী মানুষ যে সময়ে নিজের রূপ ধরলেন। আসলে ওই মানুষটা না ভালো হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওই তো অ্যাকচুয়ালি ভালো না, কি করে নিজের ভালোটাকে ধরে রাখবে বলো তো, কি করে ধরে রাখবে? এই whathsap গ্রুপের কথা যদি এতটাই যদি ওদের মধ্যে কথাটা মানে ভাইটাল থাকতো না, তাহলে সীমাদি নিশ্চয়ই কখনো এই ব্যাপারটা সন্দীপের চ্যানেলে গিয়ে বলতো না যে আমরা whathsap গ্রুপের মাধ্যমে টাকা দিই, প্রচুর টাকা। ওই ইয়ার্কি ছলে কথাটা বলেছে, ব্যাস মানুষ ক্যাচ করে নিচ্ছে, বা ইয়ার্কি ছলে হোক শেয়ার সিরিয়াসলি হোক, কিন্তু কথাটা সে বলে ফেলেছে, যেইভাবে বলুক না কেন, যদি কথাটা এতটাই থাকতো যে লক্ষ লক্ষ টাকা মাস গেলে আমাদের whathsap গ্রুপে ঢুকে, তাহলে লোককে বলবো না, নিশ্চয়ই সে বলতো না। সে তো ইচ্ছাকৃতভাবে নিজের মুখেই বলেছে কথাটা, তাই না? আর সন্দীপকে যারা দিচ্ছে, হ্যাঁ, সন্দীপকে তারা সবাই ভালোবেসে দিচ্ছে। তোমাদেরকে এই যে বললাম না প্রমাণ দিব, sandip একটা লাইভে, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, sandip sandip Mitra চ্যানেলে sandip Mitra চ্যানেলে লাইভে এগারো দিন আগের একটা লাইভে তোমরা দেখে আসো। সো দেখো ভিউয়ার্সরা কতটা ভালোবাসে বা ভিউয়ার্সরা কত গুরুত্বপূর্ণভাবে ভিডিওগুলো দেখে, হুম, যে ওরা ওই শত্রুটার কমেন্ট বক্সে গিয়ে টাইম মেনশন করে দিয়েছে যে আপনি এই লাইভটা সন্দীপের এই মিনিটে গিয়ে দেখুন, sandip নিজের মুখে বলেছে বলেছে এগারো দিন আগে sandip Mitra চ্যানেলে লাস্ট লাইভে গিয়ে আপনি দেখেন দেখুন যে সতেরো মিনিট একচল্লিশ সেকেন্ডে sandip নিজে বলেছে যে আমাকে দয়া করে কেউ গিফট পাঠাবেন না, ঠিক আছে, ভালোবাসছেন ঠিক আছে, কিন্তু গিফট কেউ দিবেন না। এই কথাটা কি আপনার মুখে যায়নি দাদা? না, আপনার মুখে মানে আপনার মুখে বলছি, সরি, আপনার কান অবধি মনে হয় কথাটা পৌঁছায়নি, বা আপনি হয়তো এত টাইম পান না যে কারো লাইভ অ্যাটেন্ড করবেন, সন্দীপের লাইভগুলো দেখবেন, না দেখে কাউকে দোষারোপ করার আপনি কে? হুম, আপনি কে? কেন বলছেন যে sandip নাকি এই বাচ্চাটাকে দেখিয়ে প্রপ হিসেবে ব্যবহার করছে, বাচ্চাটার জন্য হেনা করছে? আরে সমস্ত ব্লগারই না বাচ্চাকে দেখায়, কারণ বাচ্চা হলো গিয়ে পরিবারের একটা সদস্য, আর সেই সদস্য বাচ্চা এতটাই ইনোসেন্ট প্রাণী হয় না, এতটাই ইনোসেন্ট, এতটাই কিউট হয় বাচ্চাটার মধ্যে, মানে কিউটনেসটা মানুষ বেশি দেখতে চায়। বাচ্চাটা দেখলে মানুষ বেশি ভালোবাসা বা বেশি মানে খুশি হয়। যারা ভালোবাসে বাচ্চাটাকে না, তারা ইচ্ছা করেই বলে যে বাচ্চাটাকে একটু বেশি করে দেখাও, বেশি করে দেখাও। এটা কিন্তু প্রত্যেকটা ব্লগারের মানে ক্ষেত্রে হয়। হুম, sandip যদি বাচ্চাটাকে দুদিন না দেখায় না, কমেন্ট বক্স ভরে যাবে ওর, যে কৃষাণুকে দেখাও, কৃষাণুকে দেখাও, কারণ বাচ্চাটাকে সবাই ভালোবাসে, বুঝেছিস? হ্যাঁ, ছি, লজ্জা লাগে এই মানুষটাকে দাদা বলতেও লজ্জা লাগে, বিশ্বাস করো। মানে লজ্জা বলতে কি ঘৃণা লাগে, ঘৃণা। মানে এই মানুষটা কিছুদিন আগে হ্যাঁ ই ভালো ভালো পজিটিভ পজিটিভ ভিডিও করতো সন্দীপকে নিয়ে, পজিটিভ বলতে মানে সন্দীপের ভালোগুলো বা সন্দীপের সত্যগুলো তুলে ধরতো, কিন্তু এই মানুষটা এখন যে এতটাই নোংরা হয়ে গেছে যে এখন সন্দীপের মানে কূটনীতি করার জন্য, সন্দীপকে ধ্বংস করার জন্য, ঠিক আছে, গামলার দলে জয়েন্ট করার জন্য বা ঘোড়ামুখীর সাথে হাত মিলিয়েছে, যার জন্য সন্দীপকে এখন দোষারোপ করছে। সেটা কে বলতো? আরে কেউ না, যাকে সীমাদি মরকট মরকট বলছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেই শত্রুটা নতুন করে জন্ম নিয়েছে এই নতুন করে সন্দীপকে ধ্বংস করার জন্য। এটা দেখে গামলা যে কি খুশি হচ্ছে, কারণ এই এটা দেখে দালাল ঘোড়ামুখী তো লাফিয়ে বেরিয়েছে, যেন ফটাং করে একটা ভিডিও করে নিল। সে আবার বলেও দিল, দম থাকলে ওই বড় ব্লগারকে বল, মানে সন্দীপকে বলতে বলছে। এবার সীমাদিকে ঘুরিয়ে বলেছে, এবার ডাইরেক্ট সে সন্দীপকে বলতে বলছে, মানে ওর মন এখনো ভরেনি, মন প্রাণ ভরেনি, বুঝতে পারলে? দেখো মানুষ, হ্যাঁ, মানে ভিউয়ার্সরা কতটা ভালো হয়, কতটা ওরা বুঝতে পারে, ওরা তো অনেকে ভিডিও দেখছে, ওরা ঠিক বুঝতে পারে। বলেছে লেউরির সাথে মনে হয় লেউরি মনে হয় রাতে ভালো দিয়েছে, আপনার বউ জানে তো? হ্যাঁ, কারণ এই যে মানুষটি আছে না, এই যে ভদ্র মানুষটি, যিনি মানে সদ্য সন্দীপের নতুন একটা শত্রু হয়েছে তার, তো সেই মানুষটি হুম মানে কি বলবো, যার তার ঘরে শশা কলা হেনা তেনালে ঢুকে, যার জন্য ওকে বলেছে লেউরি মনে রাতে ভালো করে দিয়েছে, যার জন্য বলেছে আপনার বউ জানে তো। সত্যি এগুলো মানুষ না এই কোয়ালিটির হয়, যার জন্য কখনো কাউকে বলে খারাপ, আবার কখনো কাউকে বলে ভালো, একদম মুখের কোনো ভাষার কোনো ঠিক নেই, এ সত্য। আর আমার মনে হয় এই যে চ্যানেলটি ছায়া নামে চ্যানেলটি ছিল না, আমার মনে হয় হান্ড্রেড পারসেন্ট শিওর, এবার মনে হচ্ছে শিওর যে এই মানুষটি মনে হয় ওই চ্যানেলটি খুলেছিল বন্ধুরা। কারণ অনেকে অনেক বলেছে না, কারণ আজকের যে রূপটা দেখলাম না, সেটা দেখে মনে হচ্ছে এই সন্দীপকে ধ্বংস করার জন্য ওই নতুন চ্যানেলটি খুলেছিল, যাতে সন্দীপকে বদনাম করা যায়। সেভাবে তো বদনাম করা সম্ভব হলো না, সেইভাবে তো বদনাম করা সম্ভব হলো না, যার জন্য আবার নতুন রূপে, হ্যাঁ নতুনভাবে এসেছে এইভাবে whatsApp গ্রুপ। কেন গ্রুপে কে টাকা দিবে? আরে কে টাকা দিচ্ছে তোর তাতে কিসের মাথা ব্যথা? হুম, টাকাটা দিচ্ছে অন্য কেউ। sandip কি ওখানে চেয়েছে? চেয়েছে? আরে সীমাদিকে ওখানে দিয়েছে, সীমাদিকে কেউ টাকা পাঠিয়েছে, তোর মাথা ব্যথা কিসের? তোর মাথা ব্যথা কিসের? আর আপনাদেরকে একটা কথা বলি, সন্দীপের শুভাকাঙ্ক্ষীদের একটা কথা বলি, আপনারা যারা এই সন্দীপকে ভালোবেসে গিফটগুলো দিচ্ছেন বা টাকা দিচ্ছেন, প্লিজ দয়া করে সন্দীপকে ডাইরেক্ট দিন, কারণ সন্দীপও কিন্তু সোশ্যালে সবসময় অ্যাক্টিভ থাকে। সন্দীপের ভিডিও দেখে কমেন্ট বক্সে কমেন্ট করুন, সন্দীপকে ইনস্টাগ্রামে যোগাযোগ করুন, আরও অন্যান্য জায়গায় যোগাযোগ করুন, সন্দীপকে ডাইরেক্ট দিন, বা সীমাদির কাছ থেকে নাম্বার নিয়ে সন্দীপের সাথে ডাইরেক্ট যোগাযোগ করো, সন্দীপকে ডাইরেক্ট দাও, দরকার নেই কারো মারফত দেওয়ার, কারণ এতে সীমাদিও বদনাম হচ্ছে, সীমাদিকেও অনেক কথা শুনতে হচ্ছে যে যেই বাড়িতে দুটো চাকর বাকর খাটায় সে আবার whatsApp গ্রুপে ভিখিরি পানা করছে। কি দরকার কাউকে বদনাম করার? কি দরকার? এগুলো শুনতে আপনাদের ভালো লাগছে যারা শুভাকাঙ্ক্ষী সন্দীপের? সন্দীপকে যে এই কথাগুলো বলা হচ্ছে আজকে, সন্দীপকে ডাইরেক্ট এভাবে ব্লেম করা হচ্ছে যে sandip ভিক্ষাবৃত্তি করছে। সত্যি মানে এরা থেকে থেকে কত রূপ পাল্টায় বলুন তো, কত রূপ পাল্টায় এই মানুষগুলো। সন্দীপকে নিয়ে কিছুদিন আগে কত ভালো কথা, কৃষাণুকে নিয়ে কত ভালো কথা, অথচ আজকে সেই মানুষটাই বলছে যে কৃষাণুকে বাচ্চাটাকে দেখে নাকি ওই ইনকাম করছে। হ্যাঁ, আরেকটা কথা কি বলেছে, খুব ইন্টারেস্টিং কথা, যে sandip নাকি সন্দীপের অর্থনৈতিক ক্ষমতা নেই বাচ্চাটাকে মানুষ করার, বা মায়েরও নেই, যার জন্য বাচ্চাটাকে কোনো ওই মানে কি বলবো কোনো একটা জায়গায় বা সরকার থেকে রাখা হয় না, বা কোনো একটা জায়গায় দিয়ে দেওয়া হয় যেখানে বাচ্চাটা সরকারের আন্ডারে বা কোনো একটা অনাথ আশ্রম টাশ্রম থাকে না, অনাথ তো না অ্যাকচুয়ালি কোনো আশ্রমের মাধ্যমে বাচ্চাটা মানুষ হচ্ছে।
এই কথাটা কীভাবে এই কথাটা বললো বলো তো? কতটা নির্দয় থাকলে মানুষ এই কথাটা বলতে পারে। অথচ sandip প্রত্যেকটা সময় বাচ্চাটার জন্য লড়াই করে, প্রত্যেকটা সময় বাচ্চাটার জন্য সব কিছু করে, অথচ এই মানুষগুলো বলছে যে sandip নাকি বাচ্চাটাকে অর্থনৈতিক দিক থেকে ই করতে পারবে না, যার জন্য ভিক্ষাবৃত্তি করছে। sandip বলেছে কখনো? sandip কখনো চেয়েছে? এরা না কারো ভালো দেখতে পারে না বন্ধুরা। ইনসাইড আউট তার বাচ্চাকে কতজন গিফট দেয়, তারা কি ই করেছে? গিফটগুলো চেয়েছে? মানুষ ভালোবেসে দিতেই পারে। কার বলে না, কে কে নিজের ভাগ্যে খায় বলে না, যে যার নিজের ভাগ্যে খায়। এই যে গিফটগুলো দিচ্ছে না, সেটাও তার ভাগ্যে, নিজের ভাগ্যে আসছে। কিন্তু এখন যে মানুষ মানুষকে দেখছে কি না, জ্বলন উঠছে, জ্বলন, যে এতগুলো টাকা, এতগুলো টাকা, আসলে কি ওই মানুষটিও বাড়ি দিচ্ছে না? তো এও বুঝতে পারছে কত টাকা খরচ। আমারও যদি একটু কোনো সাইড থেকে আসতো তাহলে হয়তো আমারও খুব ভালো হতো। কিন্তু সবার ভাগ্যে তো সব থাকে না, তাই না? আর ওই মানুষটিকে এই ভিডিওটা করার পর কতজন ঘৃণা করেছে, কতজন ওকে খারাপ ভেবেছে, যে তার কমেন্ট বক্স একদম জলজল করছে। প্রত্যেকটা মানুষ বলেছে যে আপনাকে এভাবে একদম ভালো লাগছে না, ছি, আপনি জীবনে পাল্টাবেন না। তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। গামলা হাস হাস হাস, কারণ বলে না, দিনের পরে রাত কিন্তু সবার আসে, রাতের পরে দিন কিন্তু সবার আসে, ঠিক আছে? তো বেশি হাসিস না, কারণ নিজে নোংরামিতে ঘুরছিস, এই নোংরামিটা তোর গায়ে লেপে আছে কি না সেটাকে পরিষ্কার কর, ক্লিয়ার কর। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো।